Bangla dhol media তে আপনারা অবশ্যই চোখ রাখেন দেশে এবং দেশের বাহিরে বাংলা ঢোল শিক্ষার বিষয় বা অনেক কিছু শোনার বিষয় বা অনেক কিছু ইয়ার বিষয়। যাই হোক, আপনারা মনোযোগী দিয়ে মানে জিনিসগুলি একটু দেখবেন, বাংলা ঢোলের বিষয়গুলি। আসুন আমরা একটু দেখি কীভাবে কি। সেটা হলো যে 1 2 3 4 দিন দিন না না তিন না তিন তিন না না তিন তিন দিন না না তিন না তিন তিন না না তিন। তারপর হলো দিন না না তিন না তিন না না তিন না তিন তিন না না তিন না তিন না না তিন তিন না না তিন না তিন না না তিন তিন দিন না না তিন না তিন তিন না না তিন না তিন দিন না না তিন তিন না না তিন। তারপর হলো ধা তা তেরে কেটে তা তা তেরে কেটে তা পরে হলো তা তেরে কেটে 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 তা তেরে কেটে। হ্যাঁ, এটা হলো এইভাবে। তারপর হলো তোমার কি জানি কয় তা তেটে তা তেটে তেটে তা তেটে তা তেটে তে তা তেটে তা তেটে তেটে তা তেটে তা তেটে তে তা তেটে তা তেটে তেটে তা তেটে তা তেটে। হ্যাঁ, এটা মানে অনেক অনেক বাড়বে, মানে এটা অনেক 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 বাড়বে। তারপরে আমরা আসি তে তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক তিন তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক তে তেরে কেটে তাক তে তেরে তে তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক তিন তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক তে তেরে কেটে তাক তে তেরে তে তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক কেটে তেরে তেরে কেটে তাক, হ্যাঁ তেরে 1 2 3 4 তেরে কে তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক দিন তেরে দিন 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 তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক তেরে কেটে তাক 1 2 3 4 তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক দিন তেরে কেটে তাক, মন তাই না? দিন তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক দিন তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক। তারপর হলো তেরে কেটে তাকো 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 তেরে কেটে তাকো তেরে তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো। 2 1 2 1 2 3 4 তেরে তেরে কেটে 1 2 3 4 তেরে কেটে তাকো তাকো তাকো, পুরোটা বাজাবো না। 1 2 3 4 তেরে কেটে তাকো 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 তেরে কেটে তাকো তেরে তেরে কেটে তাকো। আবার তারপরে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে
ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে
ধা না না তেতে তা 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 তা না না তেতে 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 তা। মানে এই হলো বিষয়, মানে জিনিসগুলি আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে বাড়বে, প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে মানে সুন্দর করে একটু সামনে যাবে এবং সুন্দর করে বাজাইতে গেলে বা সুন্দর করে ইয়ে করতে গেলে আপনার প্র্যাকটিস যে বিষয়গুলো, প্র্যাকটিস বিষয়গুলি 1 ঘন্টা 2 ঘন্টা আপনি অবশ্যই প্র্যাকটিস করতে হবে, তাইলে জিনিসগুলি স্পষ্ট সুন্দর হবে, ঠিক আছে? এই জন্য জিনিসগুলি আমরা এইভাবে জিনিসগুলি মানে আস্তে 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 সাজানো। আরও কিছু আছে, হ্যাঁ, মানে প্র্যাকটিসের বিষয়গুলো আরও কিছু আছে, সেই বিষয়গুলি আমরা একটু একটু তাল বাজাবো, হ্যাঁ, দুই একটা তাল বাজাবো, তাল বাজিয়ে তারপর আমরা রেখে দিচ্ছি। হ্যাঁ, তার নাম হইল, তার বাড়ি হইল ময়মনসিংহ, তার নাম হইলে লালন।
হ্যাঁ, তার নাম লালন। বাংলা ঢোল মোটামুটি 1 বছর 2 বছর হয়ে গেছে, আস্তে আস্তে মোটামুটি বুঝতেছে, আস্তে আস্তে মানে বুঝে যাবে আস্তে আস্তে। তো আমরা এখন একটু ধাদরা তাল বাজাবো, তারপরে ঝুমুর দিয়ে আমরা শেষ করে দেব। ঠিক আছে দর্শক, আসো। 1 2 3 1 2 3। 1 2 3 4। হ্যাঁ, এই তিনবার দেওয়া যায়। এখন আমরা একটু ঝুমুর তাল বাজাবো। 1 2 3 4। আবার তো 1 2 3 4 1 2 3 4।
2 3 4।
ধাতরে দিন তাক দিন তাক দা দিন তাক দিন তাক, না না, এইটা দিয়ে দিন তাক দিন তাক, না, ধাতরে ধাতরে দিন তাক দিন তাক দিন তাক দিন তাক দিন তাক দিন তাক দিন তাক, এইটা তাতরে দিন তাক দিন তাক দা, হ্যাঁ এইটা, হ্যাঁ ঠিক আছে। মানে জিনিস এইভাবে যাবে, তারপরে জিনিস আরো আরো চালু হবে, আরো সুন্দর ইয়ে হবে, ঠিক আছে।
1 2 3 4 5। বাহ, লালন খুব সুন্দর বাজছে, খুব ভালো বাজছে, ভালো, ভবিষ্যতে আরো ভালো করবে, আরো সুন্দর করবে। হ্যাঁ, আপনারা যদি বাংলা ঢোল শিখতে চান বা মানে প্রাথমিক তবলা শিখতে চান, ঢাকা মিরপুর ১ নাম্বার এসে আমাকে ফোন দিবেন, ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, অবশ্যই সবাই আসবেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাম মোহাম্মদ নয়ন মিয়া।